আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো এই ইউটিউবের থাম্বনেল দেখে আমার এই ভিডিওতে ক্লিক করেছেন। আসলে একটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব, সেটা হলো আমি প্রায় দীর্ঘ এক বছর যাবত ইউটিউবে কাজ করতেছি। প্রতিদিন হয়তো একটা থেকে দুইটা ভিডিও চেষ্টা করি সবসময় ভিডিওতে আপলোড করতে, কিন্তু দুঃখের বিষয় আমার ভিডিওর মধ্যে 4 থেকে 5টা অথবা 5 থেকে 10টা ভিউজ আসে, এর চাইতে বেশি ভিউ আসে না। আসলে এর কারণ কি, কি কারণে আমার ভিডিওতে ভিউজ আসে না, এটা নিয়ে আমি অনেক গবেষণা এবং চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে আমার ভিডিওতে ভিউ না হওয়ার কারণ হইল আমি বিভিন্ন ক্যাটাগরির ভিডিও ছেড়ে থাকি, যে কারণে আমার ভিডিওতে ভিউ আসে না। তো তেমনিভাবে আপনারা যারা ইউটিউবে কাজ করতেছেন আপনারাও সেদিকে লক্ষ্য রাখবেন যে যে ক্যাটাগরি নিয়ে আপনি ভিডিও করবেন ওই ক্যাটাগরিতে ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। অন্য ক্যাটাগরি বা বিভিন্ন ক্যাটাগরিতে দিলে আপনার ভিডিও এভাবে ভিউজ আসবে না।